হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে এই যে মাছটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু শিঙি মাছ। বাজারে খুব বড় একটা পাওয়া যায়নি বলে এরকম ছোট ছোট মাছ এনেছে। তবে আজ কিন্তু মানে যে রেসিপিটা দেখাচ্ছি আমি তোমাদের জন্য, অসুস্থ বলো বা বাচ্চা ছোটদের বলো, সবার জন্য কিন্তু রেসিপিটা খুবই উপকারী। তো চলো কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই কিন্তু মা দেখতে পাচ্ছ মাছগুলো কেটে নিচ্ছে। আর যেহেতু এই মাছে খুবই কাটা দেয় সেই কারণে মা সামান্য ছাই দিয়ে মাছগুলো খুব ভালো করে কেটে নিয়েছে। আর মা কিন্তু মাছগুলোকে আগে থেকে মেরে নেয়নি, কাটার সময় যা মরে গেছে মরে গেছে। আর এখানে কিন্তু নিয়েছি আমি কুলেহারা, আর নিয়েছি তেলাকুচোর পাতা, একটা হাফ পিস হচ্ছে আলু আর হচ্ছে পেঁপে। তারপর কিন্তু দেখতে পাচ্ছ মাছগুলোকে খুবই সামান্য তেল দিয়ে হচ্ছে হালকা মতো ভেজে নিয়েছি। ওই তেলেই তারপরে সমস্ত যে সবজিগুলো আমি নিয়েছিলাম, আলু, পেঁপে আর দু রকমের যে বনৌষধি, যেটা কিনা কুলেহারা আর হচ্ছে তেলাকুচোর পাতা, সেটা দিয়ে মা দু তিন মিনিট সাঁতলে নিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছে। আর পরিমাণ মতো নুন হলুদ তো দিতেই হবে। তারপরেই কিন্তু ঝোলটা যখন ফুটে যাবে তখন কিন্তু সেই যে ভেজে রাখা যে মাছগুলো ছিল, অল্প ভাজা করা মাছগুলো, সেগুলো কিন্তু মা ঝোলে দিয়ে দিয়েছে। আর এরকমভাবে রান্না করলে যে কোনো অসুস্থ মানুষ হোক বা বয়স্ক মানুষ হোক, সবার জন্যই কিন্তু দিতে পারবে, খুব উপকারী।